Hello friends, good morning, welcome back to my channel Sonamoni De simple house wife. তো আমি এখন তোমার এখন বেলা কটা বাজে? আচ্ছা দশটা তেত্রিশ, মানে সাড়ে দশটা পার হয়ে গেছে। আমি এখানে আজকে রান্না করছি চিকেন। তো চিকেন ঠিকেন এগুলো আনলে এগুলো এখন আমি রান্না করছি। তা মা বলে তুই যেখানে আছিস সেখানে তুই রান্না কর। তো আমি রান্না করছি। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কতটা চিকেন আনা হয়।
মা, এটা কি?
তো এখানে চিকেনটা ধুয়ে একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর ওখানে দেখো মিক্সিতে লঙ্কা, মানে যা যা মানে মশলা আর কি দেয়, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে মিট মশলা যা যা।
মা, এটা কি করছো তুমি?
এখানে আলুটা একটু ডুমো ডুমো করে ভেজে নিয়েছি, দু কোয়া রসুন দিয়েছি, যেহেতু আজকে দিদি জামাইবাবুদের খেতে বলেছে, তো ওরা রসুন খায়, তো রসুন। আর এখানে পেঁয়াজটা ভাজা করছি। এখন এর মধ্যে মাংসটা দিয়ে কষাবো আর কি। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আসছি পরে। তবে হ্যাঁ, সেদিনকে ভুলে গেছিলাম মাংসটা রেডি করার পরে দেখানোর, তবে আজকে ভুলবো না, আশা করছি আজকে মনেই থাকবে। তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, আসছি আবার পরে। তো তোমার ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম ক্যামেরা অন করে। দেখো মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি, ফোন দেখছিল, দেখে দেখো পেয়ারা কেটে দিয়েছি, পেয়ারা খাচ্ছে। তার আগে সকালবেলায় কলা খেয়েছি। চলো মাংসটা কতদূর রান্না হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো মাংসটা যেহেতু কষাচ্ছি এখনো, মানে ঝোলটা দিইনি। এই দেখো কালারটা কেমন হয়েছে দেখিও, মানে দেখিও না জানিও তোমরা, ঠিক আছে? তো আর এটাতে গরমটা গরম জল ঢাকা আছে, মাংসতে দেবো বলে। আর ছোলা ভেজানো আছে, বিকেলে একটু ছোলা সিদ্ধ খাবো। আর এই দেখো এই একটা না ফল, এইটা দাঁড়া, তোমরা এই ফলটা যদি কেউ চিনে থাকো নাম কি অবশ্যই বলো, ঠিক আছে? এটাকে নাকি বলছে আঁশফল, আমি জানি না, লিচুর মতন একটা খেতে, বীজটাও ঠিক ওইরকমই। চলো চিকেনটা রান্না করছি, রান্না করার পরে আবার আসছি। আবার ক্যামেরা অন করে চলে আসলাম। আর একটা কথা, তো যারা তোমরা আমার এই ভিডিওটা দেখছো, মানে ভিডিওগুলো আমার দেখো, অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। কেউ তোমরা শেয়ার করো না, আমি তাতেই বুঝতে পারি যে আমি ভিডিওগুলো ঠিক করে করতে পারছি না, একটু খারাপ লাগে, কিন্তু কী করবো, ছাড়তেও পারছি না, তার জন্যই করছি। আর চলো আমার চিকেনটা রান্না হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম মেয়ে শুয়ে আছে, চিকেনটা রান্না হয়ে গেছে, বাসন কোসনগুলো মাজবো, দিয়ে মেয়েকে স্নান টান করিয়ে ঘরে আসবো, ঠিক আছে? আর আমি আর একবার স্নান করবো, যেহেতু আমি সকাল সকাল স্নান করি, আর একবার স্নান করবো। আর বেশি কথা বলবো না, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চিকেনটা, ঠিক আছে? সঙ্গে থাকো। এই দেখো আমার এই চিকেন রান্নাটা, এটা এখন কড়াইতেই থাকবে, কারণ যখন খাবো দিয়ে তোলার পরে তার বাদ বাকিটুকু ঢেলে রেখে দেবো, বুঝতে পেরেছো তো? তার জন্য এটা এখন এরকমই থাকবে। এই দেখো, জানি না ফোনে কীরকম লাগছে, কালারটা জানি না ঠিক মতো আসছে কি না, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। মানে যখন আমি নিজে যেহেতু রান্না করেছি, খেতে জানি না কেমন হবে, কিন্তু কালারটা সুন্দর হয়েছে। ফোনে জানি না কালারটা কীরকম বোঝা যাচ্ছে। তো এই ছিল আজকে আমার চিকেন রান্না।
ঢাকা দেওয়া থাক, এবার গ্যাসটা সব পরিষ্কার করে নেবো, বাসন কোসন মাজা ঘষা আছে এগুলো করবো। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? আসছি আবার পরে। Hello friends, good morning. গতকালকে রান্না বান্না করার পর তোমাদের সঙ্গে আর ব্লগ ভিডিওগুলো শেয়ার করা হয়নি, মানে তেমন কোনো ভিডিও করা ছিলও না আর করিও নি। কালকে একটু ব্যস্ত ছিলাম, কালকে দিদি জামাইবাবুরা ওরা খাওয়া দাওয়া করেছিলো, তারপরে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে মেয়েকে টিউশন পড়িয়েছি, তারপরে আমি আর কোনো কিছু করিনি, দিয়ে তারপরে চুপচাপই ছিলাম, ওই জন্য আর মানে ভিডিও করিনি। তো আজকে আবার তোমাদের সামনে ক্যামেরা অন করে চলে আসলাম। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো সোমবার, তো আজকে হলো উল্টো রথ। তো এর আগে আমি যেহেতু সোজা রথের ভিডিও দিয়েছিলাম, আজকেও আমি উল্টো রথে যাব, কিন্তু জানি না কতটা মেলা দেখবো। এখানে পুরো সোজা রথ থেকে পুরো উল্টো রথ পর্যন্ত মেলা থাকে। তো আজকে যদি মেলাতে যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, দুটো কুর্তি কিনেছি, ঠিক আছে? চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দেখিয়ে দিই। চলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই হলো এই কুর্তিটা। এটা হচ্ছে কেমন কালার, হালকা আকাশি আকাশি টাইপেরই কালারটা। তোমরা, আমি কালার জন্য তত কিছু ভালো চিনি না, কিন্তু কালারটা ভালো লাগলো নিয়ে নিলাম। তো দিদিকে বলেছিলাম যে তোদের পাশে কুর্তি বিক্রি হচ্ছে, আমাকে দুটো দেখাস তো। তা আমি আমার পছন্দ করেই আমি এটা নিয়েছি, ঠিক আছে? তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। এই একটা আর হচ্ছে এই একটা, এই দেখো এটাও গোল গলা, দুটোই গোল গলা। এখানে এরকম একটু সুতোর কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছ, লং কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে হলুদ কালার। তো অবশ্যই জানি এগুলো বেশি রেঞ্জের নয়, অল্প দামের মধ্যেই নেওয়া হয়েছে। আর এই দেখো, আর মেয়ে যেহেতু পড়তে বসেছিল, পড়া হয়ে গেছে ওর। আর এই দেখো ড্রয়িং করেছে আমার মেয়ে, এখনও পুরোপুরি কালারটা কমপ্লিট করেনি। আর একটা এঁকেছে, এই দেখো, এই দেখো। তোমরা কিন্তু জানাবে হ্যাঁ আমার মেয়ে কেমন আঁকতে পারে। আমার মেয়ে কোথাও ড্রয়িং করে না, শেখে না আর কি। ও বাড়িতে যতটুকু পারে ও নিজে নিজে করার চেষ্টা করে। কিন্তু আমি কখনো কোনো দিনও ড্রয়িং করতে পারতাম না, মানে মোটামুটি কি আমার মেয়ের থেকেও আরও খারাপ জানো তো। কিন্তু আমার মেয়ে খুব সুন্দর আঁকে, আমার খুব ভালো লাগে। তো ঠিক আছে, ওর এই ইচ্ছাটা আছে, আমি চাইবো ওর ইচ্ছাটা যাতে সবসময়ের জন্য ধরে রাখতে পারে, সেরকমই চেষ্টা করব। আর এই কুর্তি দুটো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও, ঠিক আছে? তো চলো আসছি আবার পরে, ঠিক আছে? আর মেয়ে ওই কোনাতেই খাটের ওই নিচে বসে, ওই দেখো হাই করে দাও, ও ক্লে নিয়ে খেলা করছে, ঠিক আছে? তো চলো আবার আসছি পরে। আজকে আকাশটা সকাল থেকে ভালোই ছিল, রোদ ছিল, এখন আবার একটু কেমন কেমন করছে, জানি না কি হবে। আজকে যেহেতু উল্টো রথ, হয়তো বৃষ্টি বৃষ্টি হতে পারে, জানি না। ঠিক আছে, সঙ্গে থাকো, আবার আসছি পরে। ততক্ষণের জন্য তোমাদের সঙ্গে টাটা।
পা নিচে নামো, উপরে নামো।
বিশ টাকার মামলা, বড় বড় গামলা,
ওই যে চিনি কলা।
গাড়ি বোঝাই করা, গড়ছে হাড়ি, গাড়ি চালাচ্ছে ও বাবা বংশী।
যাও বসো, একদম সামনে বসিস না, দেখ একদম সামনে বসিস।
এই তো তিনজনের হয়ে যাবে। হবে হবে হবে।
তাকাতে বল বুনুকে।
ও তাকিয়েছে,
এই বুনু জলি,
চোখ বন্ধ করে আছে। আমার চোখ বন্ধ করে আছে কে জানে। এ মা, হ্যাঁ
এই বুনু তাকা, ওই জলি,
এবার তাকিয়ে আর এরকম করে আর এতে কিছু করে
এই এই
তাকায় না, তাকায় না যখন তুলবো। কারেন্ট ওই
কারেন্ট না।
হ্যাঁ ওই হাত তুলছে দিদি ছেলে। সব দেখে আমার ইউটিউব থেকে ফেসবুকে বেশি ভিউজ হয়, বেশি মানুষ দেখে।
ইউটিউবে আবার সাবস্ক্রাইব বাড়ছে তো, বাড়ছে, একদম বাড়ছে।
Hello
ওই যে ওই যে বসে আছে।
hello hello testing testing hello hello check check hello hello testing hello check.
এ বুড়ি, কি করবা? চিনি কলা দিয়ে দেবো আজকে? দিয়ে দিই, এসো না, চিনি কলা দিয়ে দিই। হ্যাঁ, চলো চলো সামনে চলো, দড়িটা ধরো, দড়িটা টানবে, চলো দড়িটা ধরো, দড়িটা ধরো, এই দেখো দড়ি, এই যে দড়ি, টানো টানো, প্রণাম করো, প্রণাম করো। চিনি কলাটা দিয়ে দাও।
ঘেরা দেওয়ার জন্য বাস আনতে গেছে, বাস আনতে গেছে।
কোথায় দেবো চিনি কলা? কোথায় দেবে?
টোটালটা ঘেরা হবে তো।
সাতটা আট, কটা? সাতটা আট। চলো। হ্যাঁ,
হরেক মাল পঞ্চাশ টাকা, হরেক মাল পঞ্চাশ টাকা, হরেক মাল পঞ্চাশ টাকা। এখন সরকার পঞ্চাশ টাকা হরেক মালের দোকান লক্ষ্য আমাদের হরেক মালের দোকানে যা কিছু দিয়েছে হরেক মাল মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক সাইডে সরে এসে খা বাবা, গায়ে জানি পড়ে না। এখানে দাঁড়া, কেউ ধাক্কা ধাক্কি করবে না। আমার মেয়ে ওইসব খেতে পারে না।
বাচ্চাদের।
দেখানোর চেষ্টা করেছি। আর অবশ্যই লাইক করতে একদম ভুলবে না। তো আজকে।